কথায় আছে পুরুষ মানুষ নাকি নারীর সুখ দেখতে পারে না। আসলে কি তাই? আমার কাছে আজকে তাই মনে হয়েছে। কেন আপনাদের বলছি, আজকে সারাটা দিন তো অনেক কাজ করেছি, তারপর সন্ধ্যাবেলা যেই বাচ্চাকে নিয়ে আমি বসেছি একটু রেস্ট করার জন্য, ওকে সময় দেওয়ার জন্য, ঠিক তখনই সে বাজার করে নিয়ে আসছে। তো যাই হোক, বাজার থেকে আবার ভাজা পোড়া নিয়ে আসছে আমাকে খুশি করার জন্য, যেটা ও প্রায়ই করে। মানে আগে খাওয়াবে তারপর কাজ করাবে, এর হচ্ছে তার কাহিনী। যেহেতু একা সংসার করি তাই সব কিছু আমাকে করতে হবে, তাই বাচ্চাকে কোনো রকম ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি রান্না করে। দেখেন সারাদিন কাজ টাজ করার পর একটু যদি সুযোগ পাই একটু রেস্ট করার জন্য, পাই না, সারা রাত তো ঘুমাই না আমি। আর এদিকে আমি মাছগুলা সরি মাংসগুলো আগে ধুয়ে নিলাম, এগুলা অন্যদিন রান্না করব। আজকে আমার হাজব্যান্ড বলতে সে নাকি মাছ খাবে, এটা কার্পু মাছ ছিল, তো সে নাকি কার্পু মাছ খাবে, আর কার্পু মাছের সাথে একটা ডিম ছিল। সে বলছে তুমি আগে মাছ রান্না করো, তারপর কার্পু মাছের যেহেতু ডিম আছে ওই ডিমটা দিয়ে বড়া বানাও। আমি অবশ্যই ওই ডিমের বড়া একটা শর্টস বানিয়ে আপনাদের ইউটিউবে আপলোড করে দিয়েছি, আপনারা অবশ্যই দেখবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি খুব খুশি হব, কারণ আপনাদের এই ছোটো ছোটো কাজে কিন্তু আমি অনেক উৎসাহ পাবো। শুধু আমি না, সবাইকে উৎসাহিত করবেন আপনারা, আমিও আপনাদের উৎসাহিত করব। অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। আর জানেন, বিশ্বাস করবেন, আমি গত সাত দিন ধরে রাতে ঘুমাই না। ঘুমাই না বলতে আমি বাচ্চা, যেহেতু আমার ছোটো বাচ্চা, মাত্র পাঁচ মাসও হয়নি তার, তো হবে সামনে পাঁচ মাস। তো আমি রাতে বিশ্বাস করবেন কিনা, এই পাঁচটা মাস আমি আমার বাচ্চাকে একা পালছি, মানে একা একদম ডেলিভারির পর থেকে দশ দিন পর্যন্ত শাশুড়ি ছিল, সে শুধু শাশুড়ি থাকলেই কি, মানে একটা মেয়ের মানে রাত জাগা থেকে শুরু করে সব কিছু সব, যার কারণে প্রায় পাগল লাগে আমার নিজেকে মাঝে মাঝে, মনে হয় যে আমি কি হয়ে গেলাম। আর মানে সাত দিন ঘুমাই না কেন বললাম, কারণ রাতে সারা রাত জাগতে হয়, বাচ্চা যেহেতু ঘুমায় না, আর ও ঘুমায় না মানে আমাকেও ঘুমাতে দিবে না, এরকম যারা ছোট, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা অবশ্যই জানেন। আর আমি কি করব জানেন, আমি মানে ঘুমাতে তো পারি না, আর আমি যদি তার বাসায় বসেও থাকি, জাস্ট ও ও তাকায় আছে, আমি জাস্ট শুয়ে আছি, ও সহ্য করতে পারবে না, তো সে চিল্লাবে সারা রাত বাসায় চিল্লাবে, তারপরও মানে ঘুমাতে দিবে না আর কি। তো এরকম করতে করতে সকাল আটটা বেজে যায়, তারপর ও ঘুমায়। ঘুমালে তারপর আমার তো আর ঘুমাতে মন চায় না, সকাল আমার সকালে ঘুম আসে না, তো তারপর আমি ঘুমাই। তারপর ঘুমাইতে ঘুমাইতে আমার ঘুমটা, তার মধ্যে আবার দুই তিনবার ঘুম ভাঙে, তো বারোটা একটা বাজে। তো মেন কথা কি, মা হওয়া খুব কঠিন, মা হওয়া এত সহজ না। যারা মা হয়েছেন তাদের মানে কি বলবো, আর যারা আমার মা মানে আমাদের কত কষ্ট করে বড় করছে, তাই না?
মা হওয়াটা যতটা সুখের, মা হওয়াটা ঠিক ততটা কষ্টের। একটা বাচ্চাকে বড় করতে যে মাত্র আমি পাঁচ মাসেই এত কষ্ট করতেছি, আর যারা এত বছর পালে, বিশ তিরিশ বছর পালে, সেসব মায়েদের অবস্থা বুঝতে পারছেন কত ভরণ পোষণ করে, তাই না? তো যাই হোক, এদিকে আমি মাছগুলো মাংসগুলো ধুয়ে রাখছি, এগুলো আমি আরেকদিন রান্না করব, আজকে রান্না করব না। আপনি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব কীভাবে কি রান্না করব। আর এখানে মাছ নিয়েছি, কার্পু মাছ ছিল ওইটা। আপনারা হয়তো অনেকে মাছ চিনেন, আমি বেশি মাছ চিনতাম না আমার। তো মাছগুলো আমি ধুয়ে নিতেছি ভালো করে, কারণ আমার আর এদিকে হাজব্যান্ড বলতেছিল যে তুমি আগে বড়টা তাড়াতাড়ি করো, মানে আমিও ভাবতেছি যে মাছের ডিম দিয়ে বড়টা আগে করি। এই যে আমি পেঁয়াজ কাঁচামরিচ ছিল না বাসায়, ওকে কাঁচামরিচ আনতে বললাম যে বাসাতে বাড়ি থেকে কাঁচামরিচ নিয়ে এসো, সে বাড়ি থেকে কাঁচামরিচ নিয়ে আসে নাই। তো শুকনো মরিচ দিয়েই আমি আর কি রেসিপিটা বানিয়েছি আর কি। জাস্ট পেঁয়াজ, শুকনো মরিচ, হলুদ, লবণ দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে সব একসাথে মাখিয়ে তারপর এই যে মাছের ডিমটা তেলে ভাজলেই হয়ে যায়। ওই মিডিয়াম আঁচে ভাজলে এটা মানে সুন্দর লাগে খেতে। আপনারা যারা খাননি বা কখনো খাননি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, বা দেখবেন খুব ভালো লাগে। আমি খাই না, মানে আমার আমার একটু ভালো লাগে না বলতে কি, আমি মাছের ডিম কখনোই খাই না, শুধু ইলিশ মাছের ডিম বাদে আর শিং মাছের ডিম বাদে আমি অন্য কোনো মাছের ডিম খাই না। তো এদিকে আমার মাছের বড় হয়ে গেছে, আর আমি তরকারি রান্না করলাম আজকে মাছ দিয়ে, কার্পু মাছ। আর মাথাটা আমার হাজব্যান্ডকে দিব, ও খুব পছন্দ করে মাছের মাথা। কাঁচা কলা দিয়ে আর আলু দিয়ে তরকারিটা রান্না করছে। আর এদিকে রান্না করতে করতে আমার অস্থির অবস্থা, মানে গরমে যারা গরমে রান্না করে তাদের মানে কি যে অবস্থা। আর এদিকে আমার চুল পড়তে পড়তে অবস্থা শেষ, মানে এত চুল পড়তেছে ইদানিং, মানে আমার বলার ভাষা নেই। আর এদিকে এই যে অলরেডি আমি আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে এসেছি, আর রান্নার শেষে একটু লাচ্ছি খাচ্ছি নিজেকে ঠান্ডা করার জন্য। তো ধন্যবাদ সবাইকে।